একেবারে জোরালো দাবি। দিঘায় জগন্নাথ দেবের মন্দির তৈরি হচ্ছে, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু এবার দিঘায় জগন্নাথ দেবের মন্দিরের পাশাপাশি তৈরি করতে হবে মসজিদ, এমনটাই দাবি সংখ্যালঘু নেতাদের, যারা এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন করতে চলেছেন। দেখুন, সূত্র মারফত এমনটাও দাবি করা হয়েছে যে দীঘায় যেখানে জগন্নাথ দেবের মন্দির তৈরি করা হয়েছে তার ঠিক 2 কিলোমিটার, ঠিক 2 কিলোমিটারের মধ্যে এবার মসজিদ তৈরি করার দাবি, এমনটাও শোনা যাচ্ছে। দেখুন, আপনারা আরও জানলে অবাক হবেন যে 2012 সাল থেকে নাকি দীঘায় মসজিদ নির্মাণের জন্য কোনো কোনো সংখ্যালঘু নেতারা নাকি আবেদন করে আসছেন।
দীর্ঘ 12 বছর ধরে দাবি করছি, 13 বছর ধরে দাবি করছি।
দেখুন, মুসলমানদের পরিষ্কার দাবি যে দীঘায় যদি জগন্নাথ দেবের মন্দির তৈরি হতে পারে তাহলে কেন মসজিদ তৈরি করা যাবে না, এমনটাই দাবি করছে মুসলমানরা বা এমনটাই দাবি করছে সংখ্যালঘু নেতারা।
দীঘাতে যেমন 300 কোটি টাকা খরচ করে কেউ যদি হিন্দু ভাইদের ধর্মস্থান করে, তাহলে সেই দীঘাতে কেন মুসলমানদের ধর্মস্থান হবে না?
দেখুন, দীঘা কিন্তু শুধুমাত্র এখন আর পর্যটন কেন্দ্র নয়, দীঘা এখন পর্যটন কেন্দ্রের পাশাপাশি দীঘা যেন তীর্থক্ষেত্রে পরিণত হয়েছে। দীঘা এখন যেমন সমুদ্র ছিল, সে সমুদ্রের পাশাপাশি দীঘা এখন জগন্নাথ দেবের মন্দির তৈরি হয়েছে, যার ফলে হিন্দু ধর্মাবলম্বীদের একটা ভক্তি বিশ্বাস বা আস্থার জায়গা তৈরি হয়েছে। ঠিক সেই জগন্নাথ দেবের মন্দিরের আশেপাশে যদি কোনো মসজিদ তৈরি হয় তাহলে হিন্দু ভাইদের কোনো আপত্তি থাকবে না তো? তারা ঠিকঠাকভাবে মেনে নিতে পারবে তো? সেটাও কিন্তু একটা প্রশ্ন রইল। তাহলে চলুন আমরা এই ভিডিওর মাধ্যমে সবটাই আলোচনা করব। আপনারা দেখছেন Sanjhbela আর আমি রয়েছি সুজয়। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আমরা দীঘায় মসজিদ চেয়েছি, সে মসজিদ কেন হবে না? আমরা দীঘায় মসজিদ চেয়েছি, সে মসজিদ কেন হবে না?
দেখুন, এই প্রতিবেদনের শুরুতেই যেটা আমি বলতে চলেছি যে ধর্মীয় মুসলমান ভাইরা বা সংখ্যালঘু নেতারা তাদের স্পষ্ট এবং পরিষ্কার দাবি যে দীঘায় যখন জগন্নাথ দেবের মন্দির তৈরি হয়েছে, দীঘায় যখন হিন্দু ধর্মাবলম্বী ভাইদের জন্য তাদের আস্থা বিশ্বাস ভক্তির কথা মাথায় রেখে যখন জগন্নাথ দেবের মন্দির তৈরি করা সম্ভব হয়েছে, তখন কেন মুসলিম ভাইদের জন্য একটা মসজিদ থাকবে না? কেন মুসলিম ভাইদের জন্য একটা মসজিদ তৈরি করা যাবে না? সেটা নিয়ে তারা স্পষ্ট প্রশ্ন তুলেছেন। তাদের বক্তব্য হচ্ছে দীঘায় সারা ভারতবর্ষ থেকে প্রচুর মানুষ আসেন, পশ্চিমবঙ্গ তো বটেই, সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে দীঘায় যেরকম হিন্দু ভাইরা যান, দীঘায় যেরকম সমুদ্র সৈকতে স্নান করতে যান বা দীঘার পর্যটন কেন্দ্রে যেরকম তারা ঘুরতে যান, সেরকম প্রচুর মুসলিম ভাইরা, প্রচুর মুসলিম ধর্মাবলম্বী সহ অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনেরাও দীঘায় আসেন। পাশাপাশি মুসলিম ভাই বোনেদের একটা প্রশ্ন রইল যে তারা এবার কি করবেন, তারা এবার কোথায় যাবেন? যেখানে হিন্দু ভাইরা মন্দিরে গিয়ে পুজো দিতে পারবেন, সেখানে মুসলিম ভাইরা এবার কি করবেন? মুসলিম ভাই বোনেরা কোথায় গিয়ে নামাজ পড়বেন? তাদেরও তো একটা জায়গার প্রয়োজন, তাদেরও তো একটা মসজিদের প্রয়োজন, যেখানে তারা তাদের ধর্মীয় কাজকর্ম করতে পারবেন, যেখানে তারা তাদের ধর্মীয় যে রীতিনীতিগুলো রয়েছে সেগুলো যেন পালন করতে পারে, তার জন্য তো মসজিদের একটা প্রয়োজন। সেই মসজিদটা কেন আজকে দীঘায় তৈরি হয়নি, সেটা নিয়ে তাদের একটা আক্ষেপের সুর রয়েছে। দেখুন, আপনাদেরকে আমি একটা বিষয় জানিয়ে রাখি, সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী নিউ দীঘায় জগন্নাথ মন্দিরের 2 কিলোমিটারের মধ্যেই চড়ুইভাতি কমপ্লেক্সের কাছে সৈকতের গা ঘেঁষে মসজিদ নির্মাণের প্রস্তাব দেওয়া হয়েছে। তাহলে আপনারা কি বুঝলেন, যেটা আমরা সংবাদ মাধ্যম সূত্র অনুযায়ী জানতে পেরেছি যে দীঘার ঠিক যেখানে জগন্নাথ দেবের মন্দির তৈরি হয়েছে তার ঠিক 2 কিলোমিটার, ঠিক 2 কিলোমিটারের মধ্যে একটি মসজিদ নির্মাণের দাবি উঠেছে বা তারা চেয়েছিল যে ওইখানে একটা মসজিদ তাদের তৈরি করা হোক। এবার আপনারা আরও জানলে অবাক হবেন যে সংখ্যালঘু নেতাদের একটা জোরালো দাবি রয়েছে। কি দাবি রয়েছে সেটা এবার একটু জানা যাক। একটি সংখ্যালঘু সংগঠনের এক জেলার নেতার দাবি, সেই 2012 সাল থেকেই দীঘায় মসজিদ নির্মাণের ভাবনা চিন্তা চলছে। এ নিয়ে বিভিন্ন সরকারি দপ্তরে আবেদন করা হয়েছিল বলে দাবি করা হচ্ছে, কিন্তু পরে সেটা আর এগোয়নি। দেখুন, এই 2025 সালেই মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকারের উদ্যোগে দীঘা জগন্নাথ দেবের মন্দির তৈরি হয়েছে এবং পাশাপাশি হিন্দু ধর্মাবলম্বীদের জন্য তাদের একটা আস্থা বিশ্বাস ভক্তির জন্য মন্দির তৈরি হচ্ছে জগন্নাথ দেবের মন্দির। খুব ভালো কথা, সেখানে প্রচুর মানুষ যাচ্ছেন, সে অবধি না হয় ঠিক আছে। কিন্তু এখানে যেটা প্রশ্ন উঠতে পারে যে এই যে সংখ্যালঘু নেতারা বা সেই সংখ্যালঘু মানুষজন যারা দাবি করছেন যে 2012 সাল থেকে নাকি তারা আবেদন করেছেন, যেটা তাদের সম্ভব হয়নি, তারা বারবার প্রশাসনের কাছে আবেদন করেছিলেন নাকি দীঘায় একটি মসজিদ তৈরি হোক, যেটা এখন আমরা জানতে পারছি, কিন্তু এতদিন সেভাবে সেটা প্রচার হয়নি। এবং কেন সেটা হয়নি, কেন তারা 2012 সাল থেকে আবেদন করার পরেও এতগুলো বছর কেটে যাওয়ার পরেও তারা সেই মসজিদ তৈরি করার জন্য কোনো এগোতে পারেননি কেন? আজকে যেরকম আমাদের দেখতে পাচ্ছি যে জগন্নাথ দেবের মন্দির তৈরি হওয়ার পরে আজকে যে এই যে বিষয়গুলো সামনে আসছে যে হিন্দু ধর্মাবলম্বীদের পাশাপাশি মুসলিম সম্প্রদায়ের মানুষজন তারাও চাইছেন যে তারা একটা মসজিদ হোক দীঘায়। পাশাপাশি আরও একটা বিষয় যে আজকে এরকম জগন্নাথ দেবের মন্দির তৈরি হয়েছিল বলেই কি তারা এখন নতুন করে চাইছেন যে বিষয়টাকে তাদের জন্য যেন ভাবা হোক, তাদের জন্য যেন মসজিদ তৈরি করার চিন্তাভাবনা করা হোক সরকারের পক্ষ থেকে। তাই কি মানে মন্দির হয়েছে বলেই কি তারা চাইছেন যে এবার মসজিদও তৈরি হোক, তাই কি তারা এত বেশি করে জোরালো দাবি করছেন? দেখুন, আপনারা যদি এই ধরনের দাবি করে থাকেন যে দীঘায় একটা মসজিদ তৈরি হোক, তাহলে সেই দাবি যে ভুল সেটা কিন্তু একেবারেই নয়। আপনাদেরও কিন্তু অধিকার রয়েছে যে দীঘায় যেরকম হিন্দু ভাই বোনেরা যায় সেরকম দীঘায় কিন্তু মুসলিম ভাই বোনেরাও যায়, তাদেরও কিন্তু অধিকার রয়েছে তারা তাদের ধর্মাচরণ করার জন্য, তারা তাদের ধর্মীয় পথ অনুসরণ করার তাদেরও কিন্তু অধিকার রয়েছে। যেরকম হিন্দুদের রয়েছে সেরকম কিন্তু মুসলিম বা অন্যান্য যে সমস্ত ধর্মাবলম্বী ভাই বোনেরা আছেন তাদেরও কিন্তু সেই অধিকার রয়েছে। অধিকার নিয়ে আমার কোনো প্রশ্ন নয়, প্রশ্নটা হচ্ছে যে বিষয়টা আজকে আমরা জানতে পারছি সেই বিষয়টা কিন্তু এতদিন আমরা জানতে পারিনি। আজকে বিশেষ করে সংখ্যালঘু নেতারা বা সেই সমস্ত নেতাদের মধ্যে কেউ কেউ একেবারে জোরালো দাবি করছেন, একেবারে তাদের পুরো চড়া সুরে তারা বলছেন যে দীঘায় যেহেতু জগন্নাথ দেবের মন্দির তৈরি হয়েছে তাহলে দীঘায় এবার মসজিদ তৈরি করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যখন সম্প্রীতির বার্তা দেন, তিনি যখন হিন্দু মুসলমান সবাইকে নিয়েই যখন চলেন, তিনি যখন হিন্দুদের কথা বলেন, তিনি যখন মুসলিমদের কথা বলেন, তিনি যখন ধর্ম নিরপেক্ষতার কথা বলেন, তিনি তাহলে কি করে দীঘায় যখন জগন্নাথ দেবের মন্দির তৈরি করেছেন, তাহলে কেন মুসলমানদের কথা তিনি ভাবছেন না? তাহলে তিনি কেন মুসলিম সম্প্রদায়ের কথা ভেবে কেন একটা মসজিদ নির্মাণ করে দিচ্ছেন না, বা তার সরকার কেন সহযোগিতা করছে না? এটা নিয়ে তাদের একটা রাগ অভিমান থাকতেই পারে, এটা নিয়ে কোনো ভুল নয়। মুসলিম সম্প্রদায়ের কিছু নেতারা তারা ইতিমধ্যে বেশ চড়া সুরে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করার জন্য হতে পারে, তারা তাদের ধর্মীয় পথ অনুসরণ করার জন্য হতে পারে, যেভাবেই হোক না কেন তারা একটা কড়া সুরে বার্তা দিয়েছেন, তারা একটা আওয়াজ তুলেছেন যে দীঘায় এবার জগন্নাথ দেবের মন্দিরের পাশাপাশি যেন মসজিদ তৈরি করা হয়। কারণ তাদের পরিষ্কার বার্তা হচ্ছে দীঘায় কিন্তু শুধুমাত্র হিন্দু ধর্মাবলম্বী মানুষ যায় না, সেখানে মুসলিম সম্প্রদায়ের মানুষ জন্য যান, তাদের নামাজ পড়তে খুব সমস্যা হয়। দীঘায় যদি মসজিদ তৈরি হয় তাহলে তাদের নামাজ পড়ার যেই সমস্যাটা রয়েছে সেটা একেবারে সমস্যা সমাধান হয়ে যাবে এবং দুই সম্প্রদায়ের মানুষই খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন। আপনাদেরকে আরও একটা বিষয় জানিয়ে রাখি, হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে কিছু কিছু বিজেপি নেতারা রয়েছেন, তারা একটা দাবি করেছেন, যে দাবি আদৌ কতটা সঠিক না মিথ্যা আমি জানি না, সেটা নিয়ে কোনো সত্যতা আমি যাচাই করিনি। তবে যেটা আমি ইন্টারনেট সূত্র মারফত জানতে পেরেছি যে তারা দাবি করেছেন, বিশেষ করে বিজেপি নেতারা দাবি করেছেন যে দীঘায় নাকি তারা এবার রাম মন্দির তৈরি করার জন্য চেষ্টা করবেন, তারা নাকি রাম মন্দির যেন দীঘায় তৈরি হয় সেই জন্য তারা নাকি পরিকল্পনা করবেন বা ভাবছেন। তাহলে যেটা পরিষ্কার বোঝা যাচ্ছে, দীঘায় জগন্নাথ দেবের মন্দিরের পাশাপাশি যদি রাম মন্দির, যদি মসজিদ বা অন্য কোনো ধর্মাবলম্বীদের জন্য যদি কোনো ধর্মীয় প্রতিষ্ঠান তৈরি করা হয় তাহলে একেবারে দীঘা সম্পূর্ণভাবে আর পর্যটন কেন্দ্র থেকে বড় কথা তীর্থক্ষেত্রে 100% পরিণত হয়ে যাবে। মানে দীঘা মানেই তখন তীর্থক্ষেত্র আগে আসবে, পর্যটন কেন্দ্র কিন্তু তখন পরে যাবে, তাই তো? দেখুন, এখানে আমি একটা বিষয় জানিয়ে রাখি, যেখানে সংখ্যালঘু নেতাদের মধ্যে দুই রকম মতামত উঠে আসছে। এক শ্রেণীর সংখ্যালঘু নেতারা মনে করছেন যে দীঘা জগন্নাথ দেবের মন্দিরের প্রসাদ রেশন দোকানের মারফত বিতরণ করা হয়েছে, সেটা নিয়ে কিছু কিছু মুসলিম নেতাদের মধ্যে খুব একটা আপত্তি দেখা যায়নি। কোনো কোনো সংখ্যালঘু নেতারা পুরোপুরি কড়া প্রতিক্রিয়া দিয়েছেন। তারা বলছেন যে দীঘার এই জগন্নাথ দেবের মন্দিরের প্রসাদ যদি রেশন দোকানের মারফত যদি কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের বাড়ি বাড়ি যদি কোনো কারণে পৌঁছে যায় বা তারা যদি গ্রহণ করেন তাহলে নাকি তাদের ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগতে পারে, এটা তাদের ধর্মীয় নিষেধের একটা ব্যাপার রয়েছে, এটা নাকি তাদের ধর্মাচরণের বিরুদ্ধে যেতে পারে, যেটা নিয়েও তারা সতর্ক করেছেন, যেটা একেবারেই ঠিক নয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে চেষ্টা, এই যে দুয়ারের সরকারের মারফত বা সরকারি ব্যবস্থাপনার মাধ্যমে যে প্রসাদ বিলি করা, এটা নিয়েও তারা একটা বেশ আপত্তি তুলেছেন। আপনাদেরকে আমি আরও একটা বিষয় বলে রাখি, ফুরফুরা শরীফের পীরজাদা একজন ধর্মীয় নেতা, তিনি বলছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেন এই ভুলটা একেবারেই না করে, তিনি যেন মুসলিমদের খালি শুধুমাত্র ব্যবহার না করে, তিনি যে শুধুমাত্র তিনি মনে করছেন যে মুসলিমদের কাছে ভোট নিয়ে তিনি চলে যাবেন, সেটা যেন তিনি না করেন। তিনি মুসলিমদের কাছ থেকে ভোট নেবেন অথচ তাদেরকে দেবেন না, সেটা কিন্তু তিনি যেন এই ভুলটা যেন না করেন, তাকে কিন্তু এবার দিতে হবে, নয়তো কিন্তু তার আগামী দিনের ভোট বা আগামী দিনের নির্বাচন কিন্তু খুব কঠিন হতে পারে তার জন্য। তিনি এটাও বার্তা দিয়েছেন যে যেটা এতক্ষণ আপনাদেরকে বলছিলাম যে দীঘায় জগন্নাথ দেবের মন্দিরের পাশাপাশি মসজিদও নির্মাণ করা হোক, যেটা তাদের জোরালো দাবি। সে দাবির পক্ষে তিনিও সমর্থন করেন এবং তিনিও স্পষ্ট বারবার বলেছেন যেন মুখ্যমন্ত্রীর কাছেও তিনি হয়তো আবেদন করেছেন। তিনি যেটা বক্তব্য রেখেছেন যে তিনি আবেদন করেছেন মুখ্যমন্ত্রীর কাছে, অলরেডি তিনি কথা বলেছেন। এবার ভবিষ্যতে দেখা যাক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কতটা তিনি এই আবেদনে সাড়া দেন। তিনি সত্যিকারের কি মানে মন্দিরের পাশাপাশি কি তিনি কি আরেকটা মসজিদ তৈরি করে দেবেন সরকারি টাকায়? যেহেতু এবার দীঘায় জগন্নাথ দেবের মন্দির তৈরি হয়েছে, যেখানে সরকারি টাকায় প্রসাদ বানানো হয়েছে, সেখানে এবার আবার কি সরকারি টাকায় কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি এতটা সাহস নিয়ে এত বড় একটা পদক্ষেপ কি করতে পারবে যে দীঘায় জগন্নাথ দেবের মন্দিরের পাশাপাশি একটা মসজিদ নির্মাণ করার, একটা অত বড় একটা ঝাঁ চকচকে মসজিদ নির্মাণ করার জন্য? সেখানে হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনেরা যারা হিন্দুত্ববাদী রাজনীতি করেন তারা কি সেটা মেনে নিতে পারবেন? যারা সবসময় হিন্দু হিন্দু করেন, দেখুন যারা সম্প্রীতির বার্তা দেয়, যে সমস্ত হিন্দু ভাইরা ধর্মনিরপেক্ষ, তাদের তো কোনো সমস্যা নেই, তারা মনে করেন সবাই সমান, যেখানে হিন্দুদের অধিকার আছে সেখানে মুসলিমদেরও অধিকার থাকা উচিত। কিন্তু যারা ধর্মাবলম্বী বা যারা হিন্দুত্ববাদী রাজনীতি নিয়ে যারা করেন, যারা হিন্দুত্ববাদী কথাবার্তা বলেন, তারা এই বিষয়টাকে কতটা মেনে নেবেন, তারা এইটা নিয়ে কতটা রাজনীতি করবেন, তারা এইটা নিয়ে কতটা চাপ তৈরি করবেন, এটা নিয়ে কতটা আপত্তি করবেন, সেটা নিয়ে তো আগামী দিন বোঝা যাবে। কিন্তু সবশেষে আমার কথা হচ্ছে, এই যে পীরজাদা বা সংখ্যালঘু নেতারা যে এই যে একের পর এক দাবি করছেন মুখ্যমন্ত্রীর কাছে যে তাদের একটা মসজিদ তৈরি হোক, সেই মসজিদ তৈরি কি মুখ্যমন্ত্রী পারবে করতে আগামী দিনে? দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার একটা তোষণের রাজনীতি বলে একটা রাজনীতি ছিল, সেখান থেকে তিনি বেরিয়ে এসে অনেকটাই এখন হিন্দুত্ববাদী রাজনীতির মধ্যে তিনি ঢুকে পড়েছেন। যেহেতু বাংলায় একটা বিজেপির হিন্দুত্ববাদী রাজনীতি চলে, যেখানে একটা রামকে ঘিরে একটা রাজনীতি চলে, সেখানে দাঁড়িয়ে রামের রাজনীতির পাল্টা কাউন্টার করতে গিয়ে তিনি যেন জগন্নাথকে নিয়ে এসেছেন দীঘাতে, তার জন্য না হয় হিন্দুদেরকে একটা হিন্দুত্ববাদী বার্তা তিনি দিয়েছেন, সেটা না হয় বুঝলাম। কিন্তু তার যে মুসলিম ভাই বোনেরা ছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় যে মুসলিম ভাই বোনেদের যে একটা বড় সংখ্যক একটা ভোট ব্যাংক ছিল, যেই ভোট ব্যাংক বারবার তাকে সহযোগিতা করেছে তাকে একের পর এক নির্বাচনে সফল করতে, সেই ভোট ব্যাংকে কোনো রকম সমস্যা হবে না তো? সেই ভোট ব্যাংক মেনে নিতে পারবে তো? সেই ভোট ব্যাংকের অনেক লোকজন আছে যারা, সেই সংখ্যালঘু মানুষজন আছে যারা দীঘায় প্রতি বছর যান, বছরে 2-4 বার 5 বার যান, তারা যখন দেখবেন যে তাদের পাশাপাশি তাদের সহ নাগরিকরা যখন দীঘায় জগন্নাথ দেবের মন্দিরে যাচ্ছেন কিন্তু তারা কোথাও যেতে পারছেন না, সেই ব্যথাটা সেই যন্ত্রণা তারা মেনে নিতে পারবেন তো? তারা মুখ্যমন্ত্রীর এই সিদ্ধান্ত তারা মেনে নিতে পারবেন তো?
এটা নিয়েও কিন্তু একটা প্রশ্ন রইল বা এটা নিয়েও কিন্তু ভাবনা রইল, এটা নিয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তার কিন্তু একটা বড় সড়ো মাথা ব্যথা রইল। আর এটা নিয়ে যদি মুসলিম সম্প্রদায় যদি তারা বারবার আবেদন করেও থাকে, আমার মনে হয় না যে মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে সেটা নিয়ে কোনো সাড়া শব্দ দেবে বলে। কারণ সামনে যেহেতু ভোট রয়েছে, সামনে যেহেতু ইলেকশন রয়েছে, সেটা কথা মাথায় রেখে যেহেতু তিনি এতদিন একটা তোষণ বা মুসলিমপন্থী একটা রাজনীতি বা মুসলিমদের তোষণ করছেন এরকম একটা রাজনীতির সঙ্গে তিনি জড়িয়ে গিয়েছিলেন, সেখানে দাঁড়িয়ে একটা হিন্দুত্ববাদী একটা বা হিন্দুত্ববাদের একটা বার্তা দিয়েছেন জগন্নাথ দেবের মন্দিরকে সামনে রেখে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি তিনি আবার ফের একটা মসজিদ তৈরি করার কথা ঘোষণা করেন, তাহলে যে হিন্দু ভাই বোনেরা এতদিন তার উপরে একটা আস্থা রেখেছিল, সেখানে কোথাও গিয়ে যেন একটা ধাক্কা তিনিও খাবেন এবং হিন্দু সম্প্রদায়ের মানুষও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে আর ভরসা করতে পারবেন না। সেখান থেকে কিন্তু অনেকটা অ্যাডভান্টেজ নিয়ে চলে যাবে কিন্তু বিজেপি। সেই বিজেপিকে অ্যাডভান্টেজ নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন একজন পোড় খাওয়া রাজনীতিবিদ সেই ভুলটা একেবারেই করবেন না, এটা আমার বিশ্বাস রয়েছে। তিনি কি এই মুহূর্তে সেই সাড়া দেবেন? যতই ফুরফুরা শরীফের পীরজাদা হোক বা অন্যান্য পীর সম্প্রদায়ের লোকজন যতই হোক না কেন, তারা যতই মানে বড় গলা করে বলুক না কেন, তারা যতই তারা চান না কেন যে একটা মসজিদ তৈরি হোক, কিন্তু এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় কতটা সাড়া দেবে সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন রইল। কারণ সামনে রয়েছে ভোট, সেই ভোটের মুখে হ্যাঁ তাকে ভাবতে হবে, তাদের মুসলিমদের যে একটা ভোট ব্যাংক রয়েছে তার সাথে রয়েছে, সেই ভোট ব্যাংকটাকেও তাকে ধরে রাখতে হবে। তার জন্য তাকে অন্য কোনো কৌশল তাকে ভাবতে হবে, অন্য কোনো দিক তাকে ভাবতে হবে। কিন্তু তিনি এই মুহূর্তে মসজিদ তৈরি করার মতন এত বড় একটা পথে আমার মনে হয়, আমার ব্যক্তিগত মনে হয়, দেখুন এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত ধারণা, আমার মনে হয় এত বড় একটা সিদ্ধান্তে তিনি এই মুহূর্তে অন্তত যাবে না। কারণ তিনি এই মুহূর্তে একটা জগন্নাথ দেবের মন্দির তৈরি করেছেন, সেখানে আবার মসজিদ তৈরি করতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক জীবনে একটা সমস্যা তৈরি হতে পারে, সেটার মধ্যে তিনি কোনো দাগ লাগাতে চাইবেন না বলে আমার মনে হয়। তবে দেখা যাক আগামী দিনে কি হয়। যেখানে আপনাদেরকে আমি বলছিলাম যে বিভিন্ন ইন্টারনেট সূত্র বা সংবাদ মাধ্যম সূত্রে আমি জানতে পেরেছিলাম যে কিছু কিছু বিজেপি নেতারা বলেছিলেন না যে রাম মন্দির তারা তৈরি করতে চায় দীঘায়, যেখানে রাম মন্দির একটা হিন্দুত্ববাদী রাজনীতিকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা প্রয়াস, সেখানে বিজেপি নেতারা তারা তাদের ট্রাস্টের কোনো ফান্ড বা তারা তাদের নিজেদের গচ্ছিত টাকা দিয়ে তারা চাইলে একটা রাম মন্দির তৈরি করতেই পারে। সেই রাম মন্দিরটা সেই অযোধ্যা রাম মন্দিরের মতো হবে কিনা আমি জানি না, তবে তারা চাইলে সেই একটা রাম মন্দির তারা তৈরি করতেই পারেন। তবে সেটা আলাদা বিষয়, সেটা ভবিষ্যতে সরকার জমি দেবে কি দেবে না সেটা নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। দেখুন আমি আবারও বলছি, দীঘা যেহেতু এখন শুধুমাত্র পর্যটন কেন্দ্র নয়, দীঘা এখন পর্যটন কেন্দ্রের পাশাপাশি তৈরি হয়েছে তীর্থক্ষেত্র। সেই তীর্থক্ষেত্রে রয়েছে জগন্নাথ দেবের নাম। সেই তীর্থক্ষেত্রে জগন্নাথ দেবের পাশাপাশি অন্য কোনো ধর্মাবলম্বীদের জন্য অন্য কোনো প্রতিষ্ঠান তৈরি হয় কিনা বা অন্য কোনো ধর্ম সম্প্রদায়ের জন্য তাদের কোনো যে ধর্মস্থান তৈরি করা হয় কিনা, পাশাপাশি একের পর এক ধর্মস্থান দীঘায় তৈরি হয়ে উঠবে কিনা, সেটা নিয়ে এবার প্রশ্ন থাকলেও সেটা নিয়ে আগামী দিন বলা যাবে বা আগামী দিন বোঝা যাবে সেটা কতটা মুখ্যমন্ত্রী বা রাজ্য সরকার কতটা সেই পথে তারা পরিচালিত করতে পারবেন। তারা জগন্নাথ দেবের মতো এরকম একটা সফল মসজিদ কি মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে সম্ভব কিনা সেটা আগামী দিন বোঝা যাবে। তাহলে চলুন, ভিডিওটা আমি আর বেশি বাড়াবো না, আমি ভিডিওটা এখানে শেষ করছি। আপনাদের যদি কিছু বলার থাকে তাহলে আপনারা অবশ্যই বলবেন এবং আপনাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।